হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো বাংলাদেশ নৌবাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো নৌবাহিনীতে এখানে আপনারা যারা এসএসসি এবং এইচএসসি এবং অষ্টম শ্রেণী পাশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যাতে করে আপনি সকল কিছু বুঝতে পারেন এবং আপনি কিভাবে কি আবেদন করবেন সকল বিস্তারিত আপনাদের বলবো। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো এখানে প্রথমে হলো দেখুন বাংলাদেশ নৌবাহিনীতে ড্রাইভিং এবং বেসামরিক পদসমূহে জনবল নিয়োগ, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের যে পদগুলো আছে সবগুলো হলো বেসামরিক পদ, এটা সামরিক পদ না, অর্থাৎ সামরিক কোনো কার্যক্রমে আপনারা থাকবেন না, আপনারা বেসামরিক যে কার্যক্রম আছে সেগুলোয় থাকবেন। তো এখানে বাংলাদেশ নৌবাহিনী দেখুন পনেরোতম থেকে ষোলোতম গ্রেডের ড্রাইভিং এবং বেসামরিক শূন্য পদে অস্থায়ী নিয়োগের দরখাস্ত করার জন্য আবেদন করা যাচ্ছে।
ওই সমস্ত আমি যদি টাইম
তো এখানে প্রথম যে পদটি আছে দেখুন যে এমটিডি, এখানে পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে এখানে নয় হাজার সাতশো থেকে।
সরকার তো শর্ট টাইমে রায় দিত,
তো এখানে একশোটি পদ আছে। তো এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হলো অষ্টম শ্রেণী, জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু ভারী যানবাহন এবং লাইসেন্সধারী হতে হবে এবং ভারী যানবাহন চালনায় পাঁচ বছরের অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তারপর হলো ইঞ্জিন ড্রাইভার, এখানে ক্লাস ওয়ান, তো এখানে আপনার পনেরোতম গ্রেডের বেতন পাবেন। এখানে পদ সংখ্যা আছে চারটি। কোনো বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে এসএসসি পাস করলেই আপনি আবেদন করতে পারবেন এবং এখানে ভারী যানবাহন লাইসেন্সধারী এবং ভারী পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এরপর হলো ক্রেন ড্রাইভার, ক্রেন ড্রাইভার এখানে ক্লাস ওয়ান, তো এখানে পনেরোতম গ্রেডে বেতন পাবেন। বেতন তো এখানে হলো বোর্ড হতে দেখুন যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, তো এখানে ভারী যানবাহন চালানোর লাইসেন্স এবং ভারী যানবাহন চালান তিন বছরের অভিজ্ঞতা থাকলে আপনি ক্রেন ড্রাইভার ক্লাস ওয়ানে আবেদন করতে পারবেন। তারপর হলো ফর্ক লিফট ড্রাইভার, এখানে দেখুন যে পনেরোতম গ্রেডে বেতন পাবেন। তো এখানে হলো দুইটি পদ আছে। তো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী এবং ভারী যানবাহনের তিন বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। তারপরে দেখুন যে লিডিং ফায়ারম্যান, এখানে পনেরোতম গ্রেডে পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে, চারটি পদ আছে। কোনো বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং এখানে লাইসেন্সধারী এবং তিন বছরের অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে দেখুন যে ফায়ার ইঞ্জিন ড্রাইভার, এখানে চারটি পদ আছে। তো এখানে কোনো বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন এবং ভারী যানবাহন চালানোয় লাইসেন্সধারী হলে আপনি আবেদন করতে পারবেন এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে এই পদে আপনারা আবেদন করতে পারবেন। Engine driver class two, engine driver class টুতে আবেদন, এখানে পাঁচটি পদ আছে, এখানে ষোলোতম গ্রেডে বেতন পাবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে এইচএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। ভারী জলযান চালানোর লাইসেন্সধারী এবং তিন বছরের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। ক্রেন ড্রাইভার ক্লাস টু, এখানে ষোলোতম গ্রেডে বেতন পাবেন। এখানে বেতন স্কেল হলো এইটা। তারপরে এখানে ছয়টি পদ আছে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। ক্রেন ড্রাইভিং লাইসেন্স এবং বিভিন্ন ভারী যানবাহন চালানোর তিন বছরের অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এই হলো আপনাদের যে সকল যে কয়টি পদ আছে, এই কয়টি পদ আছে এখানে যা পর্যন্ত এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তো ষাটটি পদ আছে। এই ষাটটি পদে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো যারা যে পদের জন্য আপনারা যোগ্য প্রার্থী বলে মনে করেন আপনারা সেই পদে আপনারা আবেদন করবেন। তো এখানে অবশ্যই কিন্তু এই পদে আপগুলো আবেদন করার জন্য আপনার কিন্তু প্রত্যেকটি পদে দেখুন যে ড্রাইভিং লাইসেন্স এবং আপনার তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এরপরে হলো প্রার্থীদের আপনাদের যেটি বয়সের যে সময়সীমা দেখুন যে আপনাদের উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তো নতুন যে বাংলাদেশের যে সার্কুলারে বলা হয়েছে যে আঠারো থেকে বত্রিশ বছর, তো সেটি এখান থেকে আপনাদের আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে কিন্তু আপনারা সকল প্রার্থী আবেদন করতে পারবেন। এবং সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রার্থীগণ এখানে মাধ্যমে অনুমতি সহ আবেদন এবং যৌথ মৌখিক পরীক্ষার মাধ্যমে অনুষ্ঠিত হবে। তো এখানে কি কি কাগজপত্র নেবেন সকল কিছু এখানে কিন্তু দেওয়া আছে। তো এরপরে হলো এখানে দেখুন যে একটা ফর্ম দেওয়া আছে, আগ্রহী প্রার্থীদের তথ্যাবলী আগ্রহপূর্বক ফর্মে আবেদন করতে হবে। তো এইখানে যে ফর্মটি আছে এই ফর্মটি আপনার তৈরি করে এখানে কিন্তু আবেদন করার পরে আবেদন ফর্মের মাধ্যমে এখানে আপনাকে সাবমিট করতে হবে। তো এখানে আবেদন ফি দেওয়া আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপনার আজকের ভিডিও। তো এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন। তার নতুন যারা আপনারা তো আপনারা যারা নতুন প্রার্থী আছেন যারা, তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা নতুন চাকরির বিজ্ঞপ্তির ভিডিও এবং প্রিপারেশন এবং প্রস্তুতি নিয়ে ভিডিও করে থাকি।
সাথে সাথে আমি দিচ্ছি।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।